নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য আজকে আরেকটা ভিডিও নিয়ে এসেছি। এটা দেখেন, এটা কারা কারা চেনেন, এটা কি কি শাক? এটা বন্ধুরা টক পালং শাক, দেখেন একদম তাজা। এই টক পালং শাকটা আমি করব বন্ধুরা এই চিংড়ি মাছ দিয়ে। তো কারা কারা এই টক পালং শাক খেয়েছেন কমেন্টে জানাবেন জানাবেন। আর যারা খাননি তারা বাজারে কিনতে পাওয়া গেলে একবার জরুর এনে খাবেন। এই টক পালং শাকটা বন্ধুরা অত বেশি টক হয় না, যে অতিরিক্ত টক তা না, এটা খেতে খুবই টেস্টি লাগে। তো চলুন আমি এই টক পালং শাকটা কাটি। এই যে টক পালং শাকটা না, এটা এরকম বড় বড় করে কাটবো, কেন কি এ না একদম গলে যায়, কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম গলে যাবে। দেখবেন এই যে দেখছেন না এত বড় ডাঁটা, এটাও কিন্তু বন্ধুরা একটু ভাপ লাগলেই গলে যাবে। আর এটা চাবাতে খুব ভালো লাগে, খুব টেস্টি লাগে। পালং শাকটা আমার টক পালং শাকটা কাটা হয়ে গেছে, আমি এই যে ধুয়ে নেব ভালো করে বন্ধুরা। বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটাতে একটুখানি নুন হলুদ দিয়ে দেবো। চিংড়ি মাছটা বেশ সুন্দর লাল করে ভেজে নেবো বন্ধুরা। বন্ধুরা চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা নামিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। আর বন্ধুরা এই টক পালং শাকটাতে এই কাঁচা লঙ্কা দেবো, কেন কি এই টকটা না টক ঝাল না হলে পরে না ভালো লাগে না, এটা ঝাল ঝাল করবেন তাহলে বেশি ভালো লাগে। আমি এবার সর্ষে দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো চিড়ে রেখে দেবো।
বন্ধুরা সর্ষেটা আমার পুড়ে গেছে, আমি এবার এই পালং শাকটা দিয়ে দেবো। এটা দেখবেন কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম একটুখানি হয়ে যাবে। এটাতে দিয়ে দেবো নুন, টক তো একটু লবণ বেশি করে দিচ্ছি, আর এদিকে দিয়ে দেবো হলুদ। অনেকে বন্ধুরা শাকে হলুদ দেয় না, বিনা হলুদেই করে, লেকিন আমার ভালো লাগে না। সবার আলাদা আলাদা চয়েস, আলাদা আলাদা পছন্দ। এবার বন্ধুরা এই যে যে চিংড়ি মাছটা ভেজে রেখেছি আর লঙ্কাটা চিড়ে রেখেছি, এটাও আমি দিয়ে দেবো এর ভেতরে, দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। এই টক পালনটা বন্ধুরা রান্না করতে একদম টাইম লাগে না, দেওয়ার সঙ্গে সঙ্গে কড়াইতে একদম গলে যায় তো। যেটা আমি এবার ঢেলে দেবো। এই দেখেন জল বেরিয়েছে কত। এটা কিন্তু ঝোল হয় না, যে আপনারা হয়তো ভাবতে পারেন ঝোলওয়ালা টক না। দেখেছেন এক কড়াই ছিল, এখনই এখনই দেখেন কম হয়ে গেছে। এটা আবার ঢাকা দিয়ে দেবো। এই দেখেন বন্ধুরা কি সুন্দর মিশে গেছে, দেখেছেন? এটা এই যে দেখেন কত জল বেরিয়েছে। এটা এবার এই জলটা পুরো টানাবো বন্ধুরা, এত জল থাকবে না। আর এটাতে বন্ধুরা আমি সামান্য একটুখানি চিনি দেবো, কেন কি অতিরিক্ত টক তো, এই যে সামান্য একটু চিনি দেবো। ভালো করে মিশিয়ে দেবো লঙ্কাটা যাতে ঝাল একদম। এই দেখেন এই যে যে ডাঁটাগুলো দেখেন কি সুন্দর, এই দেখেন পুরো গলে গেছে, দেখেছেন? বাঙালিরা বন্ধুরা এমনি একটু টক টক পছন্দ করে, খাওয়ার পরে একটুখানি চাটনি, যে কোনো চাটনি হোক সবার কিন্তু চাই। আর এই টক পালনটা এতই ভালো লাগে, এটা একবার যারা খাবেন না তারা বারবার এনে খাবেন।
তো বন্ধুরা এই তো হয়ে গেছে আমার টক পালং শাকের টকটা চিংড়ি মাছ দিয়ে। এটা বন্ধুরা এ না যে চিংড়ি মাছ দিয়েই খেতে হবে, এটা মাছ ছাড়াও কিন্তু খুব ভালো লাগে। মাছ ছাড়াও করবেন তাও অনেক টেস্টি লাগে কিন্তু। যে একদম মাছ দিয়ে করলে ভালো লাগবে, এটা মাছ ছাড়াও আপনারা খেয়ে দেখবেন খুবই টেস্টি লাগে। তো আমি এবার এই টকটা নামিয়ে নেবো। টকটা আমার হয়ে গেছে, পালং শাকের টকটা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমাদের ঘরে বন্ধুরা এই পালং টক পালং শাকের চাটনিটা সবাই খুব পছন্দ করে। এই যে হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে টক পালংয়ের চাটনি। আপনারাও এরকম করে রান্না করে খাবেন যদি পাওয়া যায়। যাদের বাড়িতে আছে তাদের তো কোনো ব্যাপার নেই, আর যাদের বাড়িতে নেই বাজারে কিনতে পেলে একবার কিনে এনে খাবেন। আর কমেন্টে জানাবেন বন্ধুরা কীরকম লাগলো ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব ভাই বোনেরা সাবস্ক্রাইব করেনি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিন একটু। তো ভিডিওটা আর বড় করছি না, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।